কোথাও কিছু নেই, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছেন আপনার শরীরে আঁচড়ের দাগ বা তিন আঙুলের আঁচড়ের দাগ, কিংবা কেউ মনে হয় আপনার শরীরে মেরেছে, আঙুলের দাগ বসে গেছে। হঠাৎ করে শরীরের মধ্যে কেউ যেন দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে, অনুভব হচ্ছে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে শরীরের কোথাও কোথাও কেউ দড়ি দিয়ে বাঁধলে যেমন দাগ থাকে, এরকম দাগ বসে আছে। আবার অনেক সময় মনে হচ্ছে সাপে কামড়াচ্ছে, গায়ে দাগ বসে যাচ্ছে বা কামড়ের দাগ বসছে। বহু মানুষ কিন্তু এই সমস্যায় ভুগছে। এটা কোনো রোগ নয়, অন্য কোনো স্বাভাবিক সমস্যা এটা কিন্তু নয়। এই যে সাপের কামড় যেটা অনুভব করছেন, এগুলো ভূত প্রেতের দৃষ্টিও কিন্তু নয়। অনেক সময় সর্পের দৃষ্টি থাকে, নাগের দৃষ্টি থাকে বা বাসুকীর দৃষ্টি থাকে। সেক্ষেত্রে এরকম সমস্যা শরীরের মধ্যে যাদের ভুক্তভোগী তাদের কিন্তু এরকম সমস্যা হয়। তো এই সমস্যার ক্ষেত্রে যদি আপনি ভূত প্রেত বা অন্য কোনো প্রোটেকশান দেন তাহলে কোনো উপকার পাবেন না। যারা ভুক্তভোগী তাদের ক্ষেত্রে আমার কথার সাথে মিলিয়ে দেখবেন যে এরকমটা আপনাদের সাথে হচ্ছে। এবার আমার এই ভিডিও দেখে অনেকে বলবে যে হয়তো এরকম হতে পারে না, কিন্তু যারা ভুগছে, আমাদের কাছে বহু মানুষ এরকম ধরনের সমস্যা নিয়ে আসে। তো সেক্ষেত্রে আমরা সমস্যাগুলো দেখেছি এবং বাস্তবে যে মানুষ ভুগছে, যেভাবে তারা কষ্ট পাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এবং যাদের সমস্যা হচ্ছে তারা তো আমার কথার সাথে মিলিয়ে দেখে নিতে পারবেন। আর বাদ বাকি দেখা গেল দড়ি দিয়ে বেদ বাঁধছে, এগুলো কিন্তু সবসময় প্রেতাত্মার ব্যাপারও থাকে না। অনেক সময় কোনো পুতুল ক্রিয়া করে আপনার উপরে যদি ক্ষতি করে বা পুতুলের উপরে দড়ি বাঁধছে আপনার নাম করে, সেক্ষেত্রে কিন্তু এরকম ধরনের অসুবিধা হতে পারে। আবার ভূত প্রেতের দৃষ্টি থাকলেও হতে পারে। এই দৃষ্টি বলতে গেলে দেখা যায় অনেকে ভাবে ভূত আছে, জিন আছে, পরী আছে, এরকম ধরনের কিন্তু বহু প্রকারের লক্ষ প্রকারের প্রেতাত্মা বা জিন বা হাওয়া বাতাস যাই বলুন না কেন, এই প্রজাতিগুলো আছে। আমরা যেরকম মানুষ, পশু, পাখি বিভিন্ন ধরনের প্রজাতি এই দৃশ্য শক্তিতে বাস করে, তেমনি অদৃশ্য শক্তিতেও এরকম ধরনের প্রজাতিগুলো আছে। যখন এগুলো কোনো মানুষের উপরে সুযোগ পায় এবং অ্যাটাক করে, তখন সেই সমস্ত মানুষের নানা রকম সমস্যার সে ভুগতে থাকে। যেমন কিছু দৃষ্টি আছে, তারা রাতে শুধুমাত্র স্বপ্ন দেখায়, স্বপ্নের মধ্যে তারা মানবদেহের মধ্যে প্রবেশ করে। আবার কিছু দৃষ্টি আছে, তারা সরাসরি শরীরের মধ্যে প্রবেশ করে মাতলামি শুরু করে দেয়, যেমন ভৌতিক ভূতে ধরলে যেমন হয় সেরকম শুরু করে দেয়। তবে সবার ক্ষেত্রে কিন্তু তেমন নয়। অনেকের ক্ষেত্রে দূর থেকে দৃষ্টি দিচ্ছে, শরীরের মধ্যে আসছে না, প্রবেশ করছে না, এরকমও ব্যাপার থাকে। আবার অনেকও দৃষ্টির ক্ষেত্রে তারা শরীরের ভিতরে কোনো রকম ভৌতিক ব্যাপার বোঝা যাবে না, কিন্তু সমস্যা সে ভুগতে থাকবে।
এই আঁচড়ের দাগ, এগুলো কিন্তু ভৌতিক দৃষ্টি থেকে হয়ে থাকে। এবার সবসময় কিন্তু এই হাওয়া বাতাস বা ভূত প্রেত ধরলে শরীরের ভিতরে যেরকম ভৌতিক ভাবটা আসে ওরকম কিন্তু হয় না, তো সেটা মাথায় রাখবেন। তবে তাদের মধ্যে একটা ভয় কাজ করে, আবার অনেক সময় ভয় নাও কাজ করতে পারে। এই সিমটমগুলো তাদের মধ্যে দেখা যায়। তো এরকম ধরনের বহু প্রকারের সিমটম আছে, এই সমস্যা এই অশুভ শক্তি থেকে হয়ে থাকে, আবার বানের থেকে হয়ে থাকে। সেই সমস্তগুলো কিন্তু কোনো চিকিৎসা করে আপনারা উপকার পাবেন না বা কোনো রোগ আপনার শরীরে ধরা পড়বে না। এ অনেকেই কিন্তু আমার এই ভিডিওগুলি দেখে দেখে এই সমস্যাগুলি বুঝে তারা নিজেরাই বুঝে নিতে পেরেছে যে তাদের শরীরে কী সমস্যা আছে এবং তারা পরবর্তীতে ট্রিটমেন্ট করে সেটাতে ভালো হয়েছে। কারণ আপনার শরীরে যদি রোগ ধরা পড়ে তবেই তো আপনি তার চিকিৎসা করতে পারবেন, আর রোগই যদি ধরা না পড়ে অথচ সমস্যা হচ্ছে, তাহলে আপনি কিভাবে চিকিৎসা করবেন? এই যে একজনের একটা মারাত্মক সমস্যা, সে তার কাজ করেছিলাম আমি, খুব শিক্ষিত একটি ছেলে, তো কাজ হওয়ার পরে সে ফিডব্যাক দিয়েছে। এইটা সম্পর্কে একটা ভিডিও আমি আপনাদেরকে দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সে কীরকমভাবে ভুগছিলেন এবং কোনো চিকিৎসা করে ভালো হচ্ছিল না, সেটা অশুভ শক্তির প্রতিকার দিয়ে কিভাবে সে উপকার পেয়েছে। ধন্যবাদ।